জাহান্নামের মধ্যে যাবে। এই সময় জাহান্নামে যাওয়ার সময় সমাজপতিকে, অভিভাবককে, বাবাকে, দাদাকে, বড় ভাইয়ের বেলায় আল্লাহকে বলবে, আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা, আল্লাহ ওই জিনদের থেকে, ওই মানুষদের থেকে যারা আমাদেরকে গুমরা করেছে, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এদেরকে দেখান, দেখান, দেখান। আল্লাহ তাআলা বলেন, কেন দেখতে চাইবে? আল্লাহ বলেন, নাজআলহুমা তাহতা আকদামিনা, এর উদ্দেশ্য হলো এদেরকে পায়ের নিচে পিষবো। আরে বাবা, তোমাকে বলছি, যে যার আপনার সন্তান যাত্রা করে, আরে ভাই তোমাকে বলছি, যার ভাই যাত্রা করে, আরে দাদা তোমাকে বলছি, যার নাতি যাত্রা করে, তোমাকে বলছি, তোমার নাতি, তোমার সন্তান, তোমার ভাই ময়দান হাশরে আল্লাহর সম্মুখে বলবে, আল্লাহ আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, বলবে আল্লাহ আমাকে যেটা বাধা দেয় নাই, যেই বাবা আমাকে বাধা দেয় নাই, যেই দাদা আমাকে বাধা দেয় নাই, যেই চাচা আমাকে বাধা দেয় নাই, যে সমাজপতি, সমাজ রক্ষক, বিচারপতি, সমাজের মেন যিনি, আওয়ামী লীগ হোক অথবা বিএনপি হোক, যেই আপনার নেতাই হোক, ওই নেতার বেলায় বলবে, ওই নেতাকে সামনে আনেন, নাজআলহুমা তাহতা আকদামিনা, সামনে আনার পরে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এদেরকে পায়ের নিচে পিষবো। পিষার পরে আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি কেন পিষবা? সে বলবে, লিয়াকুনা মিনাল আসফালিন, তাকে আমি যেন জাহান্নামের সর্বগভীরে ঢুকাইতে পারি। বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই কারণে আপনাদেরকে বলি, বাবা শোনেন, শুনেন, এটা আপনার দায়িত্ব। মুমিন শুধু দাবি দিলেই হয় না, ইমানদারের আরো কিছু কাজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সমাজের আমার উম্মত, তোমরা শোনো, সমাজের মধ্যে যখন কোনো খারাপ কাজ হইতে দেখো, যাত্রা দেখো, নাচ গান দেখো, এরকম খারাপ কাজ দেখো, আল্লাহর হাবিব বলেন ফালইউগাইয়িরহু বিয়াদিহি, আল্লাহর হাবিব বলেন এটাকে তোমার হাত দ্বারা প্রতিহত করো। যাত্রা দেখলে হাত দিয়ে ভেঙে দাও, এরকম গান দেখলে হাত দিয়ে ভেঙে দাও, উরস দেখলে হাত দিয়ে ভেঙে দাও, ভেঙে চুরমার করে দাও। কে বলেছে বলেন?
আল্লাহ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে যে ব্যক্তি খারাপ কাজ দেখে ফালইউগাইয়িরহু, এটাকে দমন করে দাও। ওয়া ইন লাম ইয়াস্তাতি, যদি হাত দ্বারা সক্ষম না হও, ফাবিলিসানিহি, অন্তত জবান দিয়ে বলো, জবান দিয়ে বলো। আমি তো নিশ্চিত হই, আমি তো এবারে আশ্বস্ততা রাখতে পারি, এ সমাজের যত সব মসজিদের কমিটি বৃন্দরা আছেন, এই এলাকার, এই আপনার এই নকলা থানার যত মসজিদের কমিটি বৃন্দরা আছেন, শুধু যদি আপনার মসজিদের কমিটি বৃন্দরাও যদি এক বাক্যে বলে আমার এলাকায় যাত্রা হইতে দেব না, বিশ্বাস করেন, নিশ্চিত দেখেন, তাগুতগুলো লেজ গুটে পালাইবার জায়গা পাবে না।
ঠিক।
কথা আপনারা বোঝেন নাই? এই কারণে আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বের বেলায় আল্লাহ তাআলা আপনাকে জিগাবে, আরে ভাই, কোন দায়িত্ব নিয়ে, কোন ক্ষমতার আশায় আপনি চিল্লাচ্ছেন? এটা তো সেই ক্ষমতা, যেই ক্ষমতার বেলায় ময়দানে হাশরে আপনি চিৎকার করবেন আর বলবেন, হালাকা আন্নি সুলতানিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, মা আগনা আন্নি মালিয়া। যেই সম্পদের আশায়, যেই সম্পদের ভিড় আপনি ঠেকাইতে যাইয়া এই সকল তাগুতের, এই সকল অন্যায়ের গান বাদ্যের বিরুদ্ধে আপনি কথা বলছেন না, যেই ক্ষমতা টিকাইতে যাইয়া আপনি গান বাদ্যের বিরুদ্ধে কথা বলছেন না, এই সম্পদের বেলায় আপনার চিৎকার হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ আমার কোনো উপকার আসতো না। এই আপনার ক্ষমতার বেলায় চিৎকার আসবে, হালাকা আন্নি সুলতানিয়া, বলবে আমার ক্ষমতা তো আজকে নাশ হয়ে গেল, নাশ হয়ে গেল। এই কারণে যারা ক্ষমতাবান আছেন, আপনাদের নিকট আমার উদারত আহ্বান রবে, এটাকে বন্ধ করুন। যেখানে যাত্রা স্প্যান্ডাল হয়, যেখানে আপনার গান বাদ্য হবে, এটাকে বন্ধ করার জন্য আল্লাহর দ্বীন রক্ষার্থে, মানুষকে গুনাহ থেকে বাঁচাইবার লক্ষ্যে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইবার লক্ষ্যে এটা বন্ধ করার জন্য চেষ্টা করবেন। কে কে হাত তোলেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।